Welcome to Rahat's Techpedia. ৪০ হাজার টাকা বাজেটে কোন অ্যান্ড্রয়েড ফোনটি কিনবেন, সেটা নিয়ে হয়তো আপনি দ্বিধায় ভুগছেন। আজকের ভিডিওতে আমি রিভিউ করতে যাচ্ছি ৪০ হাজার টাকা বাজেটে একদম সবচেয়ে ভ্যালু ফর মানি একটি ফোন নিয়ে, সেটা হচ্ছে স্যামসাং Galaxy S23। আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব, এই ২০২৫ সালের শেষ দিকে এসে ৪০ হাজার টাকা বাজেটে স্যামসাং Galaxy S23 নেওয়া আসলেই কি উচিত হবে নাকি হবে না। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমে ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, ফোনটির ফ্রন্টে এবং ব্যাক সাইডে রয়েছে গ্লাস এবং ফোনটির বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই ফোনটির ওয়েট হচ্ছে 168 গ্রাম, যেটা খুবই হালকা এবং এই ফোনটিতে থাকছে IP68 dust and water resistance। ফোনটি খুবই ছোট, যার কারণে হচ্ছে এই ফোনটি হাতে খুবই হ্যান্ডি লাগে এবং যারা একটু ছোট ফোন ইউজ করে অভ্যস্ত, তাদের কাছে এই ফোনটা বেস্ট হবে। এই ফোনটিতে 6.1 ইঞ্চির একটি ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে রয়েছে 120 হার্জের এবং এই ফোনটির ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1080 ইন্টু 2340 পিক্সেল, যেখানে HDR10+ থাকছে এবং এই ফোনটির প্রোটেকশন হিসেবে রয়েছে Corning Gorilla Glass Victus 2। Actually স্যামসাংয়ের ডিসপ্লে নিয়ে কথা বলার কিছু নেই। সারা পৃথিবীর যত ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, সবাই কিন্তু স্যামসাংয়ের কাছ থেকেই ডিসপ্লে বানিয়ে নিচ্ছে। সো স্যামসাংয়ের ডিসপ্লে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। স্যামসাংয়ের ডিসপ্লে অলওয়েজ সেরা এবং এর ব্রাইটনেস, এর কালার অ্যাকুরেসি, এগুলো নিয়ে আসলে নতুন করে বলতে হবে না। যারা মোটামুটি ফোন নিয়ে ঘাটাঘাটি করেন, তারা অবশ্যই জানেন যে স্যামসাংয়ের ডিসপ্লের সামনে মার্কেটে অন্য কোনো ফোনের ডিসপ্লে নেই। এই ফোনটি লঞ্চ হয়েছিল অ্যান্ড্রয়েড 13 ভার্সন দিয়ে এবং এটাতে কিন্তু 4 বছরের মেজর আপডেট পাওয়া যাবে। তার মানে হচ্ছে আপনারা আরও চারটি অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট পাবেন। এই ফোনের ইউআই ছিল ওয়ান ইউআই 6.1, যেটা হচ্ছে এখন ওয়ান ইউআই 7 চলতেছে এবং এটা আপনার ওয়ান ইউআই 8 পর্যন্ত আপডেট আসবে। সো 4 বছরের আপডেট থাকার কারণে হচ্ছে আপনারা নিত্য নতুন যে ফিচারগুলো আসুক না কেন, আপনারা কিন্তু এই ফোনটাতে সেই ফিচারগুলো পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে চিপসেট হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Gen 2, যেটা একটা ফ্ল্যাগশিপ প্রসেসর এবং এই প্রসেসরের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত এবং এই প্রসেসরটি 4 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছে। এখানে অক্টাকোরের সিপিইউ থাকছে এবং জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রেনো 740। অ্যাড্রেনো 740 থাকার কারণে কিন্তু আপনারা এখান থেকে ভালো রকমের গ্রাফিক্স ভিউ পাবেন এবং এটা হচ্ছে আপনার যে কোনো গেমস টেমস খেলার সময় কিন্তু এটা খুব কাজে দেয়। ফোনটিতে 8 জিবি র্যাম থাকছে এবং হচ্ছে 128 জিবি, 256 জিবি এবং 512 জিবির স্টোরেজ ভেরিয়েন্ট থাকছে এবং এখানে স্টোরেজ টাইপ হিসেবে থাকছে হচ্ছে শুধুমাত্র 128 জিবিতে ইউএফএস 3.1 এবং যেটা হচ্ছে 256 অথবা 512 জিবি, এটাতে হচ্ছে আপনারা ইউএফএস 4.0 পেয়ে যাবেন। এখানে স্ন্যাপড্রাগন 8 জেন 2 ব্যবহার করা হয়েছে এবং এখানে জিপিইউ হিসেবে অ্যাড্রেনো 740 দেওয়া হয়েছে, যাতে করে আপনারা খুব ভালো একটা গেমিং এক্সপিরিয়েন্স এই ফোন থেকে পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে, এই ফোনটি দিয়ে গেমস খেললে কিন্তু ফোনটি ওভারহিটিং হওয়ার একটা সম্ভাবনা আছে এবং স্যামসাংয়ে কিন্তু একটা হিটিং ইস্যু থেকে যায়। ফোনটার মূল ফোকাস হচ্ছে ক্যামেরাতে।
এই ফোনটির রিয়ারে তিনটি ক্যামেরা সেটআপ থাকছে। মেইন লেন্স হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং হচ্ছে 10 মেগাপিক্সেলের একটি টেলিফটো লেন্স, যেখান থেকে আপনারা 3x পর্যন্ত জুম পেয়ে যাবেন। আর পোর্ট্রেট ছবি তোলার ক্ষেত্রে একটু জুম করে ছবি তুললে আসলে ছবির রেজলিউশন ভালো হয় এবং ছবিটা দেখতে সুন্দর লাগে। আর এই টেলিফটো লেন্সটি দিয়ে কিন্তু আপনারা সিনেমাটিক ভিডিও করতে পারবেন। সিনেমাটিক ভিডিও কিন্তু S23 দিয়ে খুব ভালোভাবে ভিডিও করা যায়। সো এটা হচ্ছে আপনাদের জন্য একটা বড় ধরনের অ্যাডভান্টেজ থাকবে। এবং আসলে ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বললে স্যামসাংয়ের ক্যামেরা আসলে অলওয়েজ সুপার ডুপার হয়। প্রত্যেকটা ছবিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিটেলস পাওয়া যায় এবং ভালো পরিমাণে জুম করলেও কিন্তু ভালো একটা রেজুলেশনের ছবি তোলা যায়। এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা 8K-তে 30 FPS video record করতে পারবেন এবং 4K-তে হচ্ছে 30 এবং 60 FPS video record করতে পারবেন। এছাড়া ব্যাক সাইডে আরও একটি ক্যামেরা রয়েছে 12 মেগাপিক্সেলের, সেটা দিয়ে হচ্ছে আপনারা 120 ডিগ্রি আলট্রাওয়াইডে ছবি তুলতে পারবেন এবং আলট্রাওয়াইডে ভিডিও করতে পারবেন 4K রেজুলেশনে। এছাড়া ক্যামেরাতে HDR10+ এবং ডুয়াল স্টেরিও রেকর্ড এই সমস্ত ফিচার তো থাকছেই। তাছাড়া এখানে গাইরো EIS এবং OIS থাকার কারণে কিন্তু আপনি মুভ করে যখন হাঁটাহাঁটি করে ভিডিও করবেন বা ব্লগ ভিডিও তৈরি করবেন, এ সময় কিন্তু আপনারা খুব স্মুথ একটা রেজাল্ট পাবেন, কারণ এখানে EIS থাক এবং OIS দুটোই আছে, যার কারণে হচ্ছে আপনার হাত নড়লে অথবা আপনি দৌড়াদৌড়ি করে ভিডিও করলেও কিন্তু আপনার ভিডিওটা ভালো একটা স্টেবিলাইজেশন থাকবে। এবং এই ফোনের ফ্রন্টে রয়েছে একটি 12 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা থেকে খুব ভালো মানের আউটপুট পাওয়া যায়, যার কালার এবং অ্যাকুরেসি খুব ভালো এবং সাবজেক্ট ডিটেলস সব কিছু কিন্তু বেশ চমৎকার। এবং এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা 4K-তে 30 এবং 60 FPS video record করতে পারবেন। এই ফোনটিতে রয়েছে 3900 mAh এর একটি ব্যাটারি এবং এই ফোনটিকে চার্জ করার জন্য আপনারা 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করতে পারবেন। তবে আসলে এই সময় এসে 3900 mAh একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা খুব ভালো ধরনের ব্যাকআপ পাবেন না। এমনিতেই হচ্ছে ফোনটা প্রায় 2-2.5 বছর হয়ে গেছে। সো সব মিলিয়ে হচ্ছে এখানে আপনারা ব্যাটারি নিয়ে একটু প্যারা খাবেন। সো এটা মাথায় রেখে আপনাকে এই ফোনটা কিনতে হবে। আমাদেরকে আজকের এই ফোনটি স্পন্সর করেছে আইফোন বিডি। তো তাদের দোকানের অ্যাড্রেস এবং ডিটেলস সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং তাদের এখানে কিন্তু সকল ধরনের ইউজ ফোন এবং official unofficial brand new phone পাওয়া যায়। তো আপনারা অবশ্যই যমুনা ফিউচার পার্কে তাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আর অবশ্যই ফোন কেনার আগে আপনারা যাচাই বাছাই করে ফোন কিনবেন এবং ফোন কেনার আগে অবশ্যই ফোনটি রিসেট করে আপনার সিম ইনসার্ট করে এরপরে সব কিছু চেক করে তারপরে ফোন কিনবেন। সো ওভারঅল যদি বলি, এই বাজেটে আসলে ক্যামেরা এবং ডিসপ্লে বা আদার যেই পারফরমেন্স আছে সব মিলিয়ে আসলে S23-র সামনে আর কোনো ডিল নাই, এটাই হবে বেস্ট ডিল। কিন্তু এখানে কিছু বিষয় আছে যেটা আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই ফোনে কিন্তু গ্রিন লাইন পড়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে।
আর ডিসপ্লের গ্রিন লাইন নিয়ে যদি আপনারা দোকানে কথা বলে নিতে পারেন বা যার কাছ থেকে কিনবেন সেখানে যদি কথা বলে নিতে পারেন, এটা একটা ভালো অপশন যে আপনার যদি ফোনে কখনো গ্রিন লাইন আসে সেক্ষেত্রে তারা কি সার্ভিস দিবে। এছাড়া কিন্তু এখানে আর কোনো ধরনের ইস্যু নেই। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনি ফোনটি নিচ্ছেন কিনা সেটাও জানিয়ে দেবেন আমার কমেন্টে।